So hello everyone, welcome to this channel. তো একজন স্টুডেন্টের ডাউট ছিল যে দাদা ধরো আমি সিএ ওয়ান বা সিএ টু দিয়েছি মাকআউটের মধ্যে, বাট দাদা আমার সিএ থ্রিটা দেওয়া হয়নি আর আমি সিএ ফোরটা দেবো, তাহলে কি আমার কোনো প্রবলেম হবে? মানে নিট অ্যান্ড ক্লিন যে দাদা আমার কি কোনো সমস্যা হবে, সেটা ফাইনাল সেমিস্টার এক্সামে বসা নিয়ে হোক কিংবা সিএর ইন্টারনাল যে টোটাল মার্কস বসানো পোর্টালে সেটা নিয়ে হোক। তো দেখো একটা ব্যাপার আমি ক্লিন বলতে চাই যে এটা পুরোপুরি ডিপেন্ড করে না কলেজের ওপর, তার সাথে সাথে ইউনিভার্সিটির ওপর পার্শিয়ালি, আর পার্শিয়ালি হচ্ছে তোমার লাকের ওপর। এবার এটা আমি কেন বলতে চাইছি, ধরো তোমার কলেজ খুব কোঅপারেটিভ বা মাকআউটের যে সার্ভার যেখানে প্রায় টাইম প্রবলেম দেখা যায়, সেখানে হয়তো প্রবলেম হলো না তোমার কেসে বা এই ইয়ারে বা এই সেশনে, তার সাথে সাথে তোমার লাক ভালো যে ধরো তোমার সাথে কোনো রকম মানে প্রবলেমস হয়নি, ফ্যাকাল্টিরা ঠিকঠাক মার্কস বসিয়ে দিয়েছে, তাহলে তো কোনো সমস্যাই নেই। যদি দুটো মানে দুটো অলরেডি আগে দিয়েছো সিএ ফোরটাও তুমি দাও, তাহলে হয়তো সিএ থ্রি মানে একটা ইন্টারনাল যদি নাও হয় সেরকম সমস্যা হয় না। মানে টিল ডেট আমি যা এক্সপিরিয়েন্স করেছি তার অনুযায়ী বলছি। স্টিল I would মানে সাজেস্ট কি এরকম কেউ করো না ইন্টেনশনালি দেবো না বলে, মেডিকেল ইস্যুস থাকলেও এমার্জেন্সি থাকলেও that's another issue. কিন্তু এখানে একটা মানে ব্যাপার হচ্ছে যেটা একদমই মানে নোটিস করার মতো, সেটা হচ্ছে যে অনেকবার দেখা গেছে এরকম যে সিএ ওয়ান আর সিএ টুর যে মার্কসটা না সেটা হয়তো ইউনিভার্সিটিকে পাঠানো হয়েছে, বা অনেক সময় হয়তো ফ্যাকাল্টির এন্ড থেকেই মানে ওটা প্রবলেম হয়, সার্ভার প্রবলেম, বা অনেক সময় ইউনিভার্সিটির নিজস্ব পোর্টালে প্রবলেম হওয়ার কারণে ওই সিএ ওয়ান আর সিএ টুটা আপডেট হয় না। এবার সেটা ইউনিভার্সিটির প্রবলেম বা অনেক সময় কলেজের সার্ভার প্রবলেম, তুমি কাউকে দোষারোপ করতে পারবে না বা মানে কোনো কোনো লাভ হবে না। এবার গল্পটা হচ্ছে যে ধরো সেই মোমেন্টে গিয়ে যদি দেখা যায় যে তোমার সিএ থ্রিতে দেওয়া নেই, মানে সিএ থ্রিও দিলে না তুমি ইন্টেনশনালি হোক বা কিছু প্রবলেমের জন্য, তাহলে অনলি সিএ ফোর, তাহলে একটা সি এর বেসিসে তোমাকে কলেজ অ্যালাউ করবে কিনা বা ইউনিভার্সিটি প্রবলেম ক্রিয়েট যে করবে না তার কোনো শিওরিটি কিন্তু নেই। So that's why for backup চারটের মধ্যে অ্যাটলিস্ট তিনটে বা চেষ্টা করো চারটেই ইন্টারনাল দেবার, কারণ এর আগে প্রচুর স্টুডেন্টসের সাথে সেম প্রবলেম কিন্তু হয়েছে, আমি সেই এক্সপিরিয়েন্স থেকেই তোমাদের সাজেস্ট করছি। দেখো ব্যাপার হচ্ছে যে অ্যাক্সিডেন্ট সবার সাথে হয় না, দুর্ঘটনা সবার সাথে হয় না, ট্র্যাজেডি দশজনের মধ্যে একজনের সাথেই হয়, কিন্তু যদি আনফর্চুনেটলি ওই এক মানে একজনটা তুমি যদি হও তাহলে তো সেখানে মানে কান্নার ব্যাপার না, সেই জায়গাটা তো দুঃখের ব্যাপার, তো সেটা যেন না হয়, তো that's why একটু মানে সাবধান হও, আমি তো এটাই বলবো। বাকি চেষ্টা করো প্রতিটা ইন্টারনাল দেবার। আর তোমার কলেজে ইন্টারনাল অলরেডি দেওয়া হয়ে গেছে কিনা বা পোর্টালে কি মার্কস অলরেডি আপলোডেড সেটা প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে এর উপর আরো ভিডিওস বানাতে পারবো। Thank you.